আমরা এখানে আসার পর প্রত্যেকটা খাবারের মধ্যেই মাছি উঠতে দেখছি, তাই না? এবং শুধু একটা দুইটা না, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মাছি আপনার প্রত্যেকটা খাবারে। এখন এই প্যাকেটের ভিতরেও মাছি ঢুকে বসে আছে, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে তিনটা চারটা করে মাছি আছে। এই যে প্রত্যেকটা মাছি ভিতরে গিয়ে গিয়ে খাবারটা নষ্ট করে কিনা আপনি আমাকে একটু বলেন। তাহলে এই যে এত লক্ষ লক্ষ মাছি, এই মাছি আটকানোর মতন কোনো ধরনের এই প্রোটেকশন আপনার নাই বা সেই সামর্থ্য আপনার নাই।
প্রোটেকশনই নাই আপনার।
আর যেহেতু সামর্থ্য নাই আর মাছিও আটকাইতে পারবেন না, সুতরাং আপনার এই প্রতিষ্ঠান চালানোর মতন যোগ্যতাও নাই। যে এই খাবার মানুষকে আপনি খাওয়াচ্ছেন, এটা কিভাবে সম্ভব আপনি বলেন? নোংরা থাকলেই মাছি আসে। মাছি থাকে কোথায় বলেন তো? মাছি থাকে হলো পৌরসভার যেই জায়গাটাতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে রাখে, ডাস্টবিন থাকে, সেখানে হচ্ছে মাছি থাকে।
ডাস্টবিন
আর যেই জায়গাটা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে ওইখানে ডাস্টবিন থাকে। তাহলে আপনার এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন না, যার কারণে আপনার এটা মাছিতে ভরপুর হয়ে গেছে। আপনার একটা খাবারও মানুষকে খাওয়ানোর মতো না। এই যে আপনি তাকান, আপনি তাকান না, আপনি কিভাবে মানুষকে খাওয়ান এই জিনিসগুলো আপনি একটু বলেন।
ওনার চোখেই তো পড়ে, ওনার চোখেই পড়ে।
এটা দিয়ে ঢাকবেন না, সরান এগুলো, সরান সরান।
আর এই পেপার দিয়ে ধোঁয়াটা তো আরো আপনাদের।
এতক্ষণ খোলা ছিল, এখন আমাদেরকে দেখে আবার ঢাকার চেষ্টা করেন।
পেপারের উপরে খান যাবে। কি এটা, কি হচ্ছে?
Cake cake.
Cake হচ্ছে, অসুবিধা নাই, সুন্দর করে ঢালো।
এ মালিক কই ভাই? আপনার স্যারের সাথে থাকেন, স্যার যেটা যেটা প্রশ্ন করবে আপনি ওইটা ওইটা বলবেন।
এই যে ময়লা, আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, কাজ করো, তুমি ঢালতে থাকো, তুমি তোমার কাজ করো।
ঢালো ঢালো, তোমার কাজ করো, তোমার কাজ করো।
তুমি তো তোমার মালিকের নির্দেশনা ছাড়া তো আর কাজ করতে পারবে না, তুমি কাজ করো।
এই যে আপনি জানেন না এই পেপার ব্যবহার করা নিষেধ, জানেন না?
প্রত্যেকদিনই দেখেন এগুলো তো রুটি তৈরি হয়, অথচ এগুলো মনে হয় না এগুলো জীবনে
তো আপনি জানেন, তারপরে এগুলো ব্যবহার করতেছেন কেন? গ্রামে কেউ আসে না এর জন্য?
এগুলো তো রুটি তৈরি হয়, কিন্তু এই জীবনে মনে হয় না।
এ হচ্ছে এই লবণ ব্যবহার করা হচ্ছে, তাই তো? আপনি তো আসল জিনিস দেখেন নাই।